মাস পর প্রত্যাবর্তন করে জোড়া গোল মেসির, দুরন্ত জয় ইন্টার মায়ামির। 2 মাসের বেশি সময় পর চোট কাটিয়ে মাঠে ফিরলেন মেসি। 2 গোল করে প্রত্যাবর্তনটা রঙিন করে রাখলেন আর্জেন্টাইন তারকা। চোট কাটিয়ে ফিট মেসিকে দেখার অপেক্ষায় ছিলেন তার ভক্তরা। অবশেষে ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামলেন, জোড়া গোল করলেন, একটি গোল করালেন। এক কথায় প্রত্যাবর্তনের ম্যাচেই নায়ক হয়ে থাকলেন LM10। ঘরের মাঠ ফ্লোরিডার চেস স্টেডিয়ামে রবিবার সকালে ভারতীয় সময় অনুসারে ফিলাডেলফিয়ার মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচে 3-1 গোলে জিতল মায়ামি। ম্যাচে জোড়া গোল করলেন মেসি, একটি গোল করলেন সুয়ারেজ। মেসি সুয়ারেজ যুগলবন্দি দেখা গেল ফের একবার। রীতিমতো চমকে দিয়ে মোহামেডানের টার্গেটকে তুলে নিল mohunbagan. নয়া বিদেশি সবুজ মেরুনে kolkata maidan এ যেন সবকিছুই সম্ভব। পর্তুগিজ তারকা নুনো রুইসকে সই করালো mohunbagan, কিন্তু তার আসার কথা ছিল মোহামেডানে। কলকাতার ময়দানে যেন সবকিছুই সম্ভব। এই চমকটি যে আসতে চলেছে তা বোধহয় অতি বড় সবুজ মেরুন সমর্থকও ভাবেননি। মোহামেডানে প্রায় চূড়ান্ত হয়ে যাওয়ার ডিফেন্সিভ মিডফিল্ডার রুইসকে সই করিয়ে কার্যত চমকে দিল mohunbagan. সেই 80-90 দশকে kolkata maidan এ চেনা দলবদলের স্মৃতি যেন ফিরিয়ে আনল সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। নিজেদের রক্ষণভাগকে আরও শক্তিশালী করতে সই করানো হলো একদা মেলবোর্ন সিটিতে জেমি ম্যাকলারেনের সতীর্থ নুনো রুইসকে। প্রসঙ্গত, পর্তুগালের এই ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে প্রায় পাকা কথা হয়ে গেছিল সাদা কালো কর্তাদের। মোহামেডান শিবিরের দাবি ছিল যে রুইজের সঙ্গে 1 বছরের চুক্তিও নাকি হয়ে গেছে। আর দিয়ে isl শুরু eastbengal এর। ঘরের মাঠে 1-0 গোলে লাল হলুদকে হারালো সুনীলের বেঙ্গালুরু। isl এর শুরুটা ভালো হলো না eastbengal এর। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচ হারতে হলো লাল হলুদ ব্রিগেডকে। 0-1 গোলে হারল তারা। বল দখলের লড়াই বেঙ্গালুরু বনাম eastbengal এর ম্যাচ। isl এর প্রথম দিন নিজেদের প্রথম ম্যাচে পয়েন্ট নষ্ট করেছিল mohunbagan. দ্বিতীয় দিন পয়েন্ট নষ্ট করল কলকাতার আরেক প্রধান eastbengal. mohunbagan ড্র করলেও eastbengal হারল। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে 0-1 গোলে হারল তারা। isl এর শুরুটা ভালো হলো না তাদের। আয়ো ম্যাচের শুরু থেকে eastbengal এর প্রথম একাদশে ছিলেন না ক্লেন্টন সিলভা। দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসের ওপর ভরসা রেখেছিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত। তবে ঘরের মাঠে শুরু থেকেই দাপট ছিল বেঙ্গালুরুর। সুনীল ছেত্রী শুরু থেকেই খেলছিলেন।
দর্শকের সমর্থনও ছিল তাদের দিকে। 12 মিনিটের মাথায় খেলার গতির বিপরীতে সুযোগ পান eastbengal এর জিকসন সিং। অনেকটা দূর থেকে শট মারেন তিনি। গুরপ্রীত সিং সান্ধু সেই বল বাঁচান। 15 মিনিটের মাথায় এগিয়ে যায় বেঙ্গালুরু। বক্সের মধ্যে বল পেয়ে মাটি ঘেঁষা শটে গোল করেন বিনীত। বেঙ্গালুরুর হয়ে isl অভিষেক গোল করলেন তিনি। তবে এই গোলের ক্ষেত্রে দায়ী লাল হলুদ রক্ষণ। বিনীত অরক্ষিত অবস্থায় বল পান, তাকে আটকানোর কোনো চেষ্টাই করেননি ডিফেন্ডাররা। গোল খাওয়ার পরে কিছুটা হলেও খেলায় ফেরে eastbengal, কিন্তু আক্রমণ ভাগের ফুটবলাররা সুযোগ কাজে লাগাতে পারেনি। বলের দখল বেশি ছিল বেঙ্গালুরুর। সুনীল ছটফট করছিলেন। দু দলই সুযোগ তৈরি করে, কিন্তু প্রথমার্ধে আর গোল হয়নি। 1-0 গোলে এগিয়ে বিরতিতে যায় বেঙ্গালুরু।